এখানকার চড়ুই পাখিও সেখানে রাজহংসের সম্মান পায়। উদ্ধৃতাংশটির তাৎপর্য ব্যাখ্যা করো। এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা আমাদের নারায়ণ গঙ্গোপাধ্যায়ের দাম যে ছোট গল্পটি আছে সেই গল্পের যে তিন নম্বরের প্রশ্ন উত্তর সেখান থেকে একটি। তো দেখো এর তাৎপর্যটা কি হবে। নারায়ণ গঙ্গোপাধ্যায়ের দাম গল্পের কথক সুকুমার বাংলাদেশের এক প্রান্তিক কলেজের বার্ষিক অনুষ্ঠানে অতিথি হওয়ার ও বক্তৃতা দেওয়ার ডাক পাওয়ার প্রসঙ্গেই প্রশ্ন উদ্ধৃত উক্তিটি করেছেন। শহর কলকাতার মানুষ সম্পর্কে মফস্বলের লোকজন অযথা উচ্চ ধারণা পোষণ করেন। কলকাতা থেকে সাধারণ মানের লেখক যেখানে গেলেও খ্যাতনামা সাহিত্যিকের সংবর্ধনা পান। তাই সুকুমার বলেছেন, কলকাতার চড়ুই পাখিও সেখানে রাজহংসের সম্মান পায়।